শিল্পীর কোনো গণ্ডি হয় না, সেটাই প্রমাণ করলেন পাকিস্তান। পাকিস্তানের মাটিতে গানে গানে শ্রদ্ধা জুবিন গর্গকে। দেশের গণ্ডি পেরিয়ে এবার পাকিস্তানের মাটিতে শ্রদ্ধা জানানো হলো শিল্পী জুবিন গর্গকে। অসমের ভূমিপুত্র সারা ভারতের মানুষকে তার সুরের জাদুতে মুগ্ধ করে রেখেছিলেন। তার অকাল প্রয়াণে মন খারাপ হয়েছে সকলের। এবার পাকিস্তানের মাটিতেও স্মরণ করা হলো গানে গানে জুবিন গর্গকে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ভিডিও। পাকিস্তানের রক ব্যান্ড খুদগর্জ করাচিতে এক অনুষ্ঠানে জুবিনের ইয়া আলী গানটির মাধ্যমে শিল্পীকে শ্রদ্ধা জানায়। মঞ্চে শিল্পীদের সঙ্গে সঙ্গে দর্শক আসনে থাকা প্রত্যেকেই এদিন এই গানের সঙ্গে নিজেদের গলা মেলান। এদিন এই রক ব্যান্ডের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া পেজে তারা লিখেছেন, সুদূর করাচি থেকে অনেক ভালোবাসা প্রিয় শিল্পী জুবিন গর্গ, আপনি সারা জীবন আমাদের প্লেলিস্টের শীর্ষে থেকে যাবেন। এই সুযোগ করে দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। উল্লেখ্য, বিশে সেপ্টেম্বর প্রয়াত হয়েছেন স্বনামধন্য সঙ্গীতশিল্পী জুবিন গর্গ। সিঙ্গাপুরের নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে গিয়েছিলেন গায়ক। সেখানেই অ্যাডভেঞ্চারের নেশায় বুঁদ হয়ে স্কুবা ডাইভিং করতে গিয়ে দুর্ঘটনায় প্রাণ হারান জুবিন। সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে মৃত্যু হয় স্বনামধন্য গায়ক জুবিন গর্গের। সেখান থেকে তাকে উদ্ধার করে সিঙ্গাপুর পুলিশের তরফে হাসপাতালে ভর্তি করা হলেও শেষ রক্ষা হয়নি। তার মৃত্যুতে শোকস্তব্ধ সঙ্গীত মহল।